এই কি গো, ওঠো না কেন? তুমি আজকে কি কাজে যাবা না?
হ্যাঁ যাবো তো, বেলা তো অনেক হয়ে গেল, এখনই কাজে যাচ্ছি। তাহলে তুমি থাকো, আমি কাজে যাই।
তাহলে তুমি যাও কাজে, আমি গিয়ে গরম গরম ভাত বসিয়ে দিই।
আরে ভাই, এত সকাল সকাল কোথায় যাওয়া হচ্ছে?
আর কোথায় যাব এত সকাল সকাল, একটু বাজারে যাচ্ছি সবজি আনতে। তবে আপনি কোথায় যাচ্ছেন?
আমার আর যাওয়ার জায়গা কোথায়, যাচ্ছি একটু জঙ্গলে কাঠ কাটার জন্য।
আচ্ছা তাহলে।
কি আমার কুড়ালটা তো এখানে দেখা যাচ্ছে না, কালকে তো কাঠ কেটে এখানে রেখেছিলাম। ও না না না, কালকে নদীর পাড়ে কাঠ কেটে গিয়ে তো সন্ধ্যার দিকে আমার কুড়ালটা নদীতে পড়ে গিয়েছে, মনে হয় ওখানেই রয়েছে। তাড়াতাড়ি যাই ওখানে, তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি কুড়ালটা। কি আমার কুড়ালটা কোথায়? আমার কুড়ালটা মনে হয় পানিতে পড়ে গিয়েছে। এখন আমি কিভাবে এটা তুলবো? আমার সংসার কিভাবে চলবে? হ্যাঁ হ্যাঁ, এখন যে কি করব আমি? হ্যাঁ হ্যাঁ, এখন যে কি করব? কি বৎস, তোমার কি হয়েছে? তুমি এখানে বসে একা একা কান্না করেছো, কিছু কি হয়েছে তোমার? আমার না একটা কুড়াল ছিল, যা কালকে আমি সন্ধ্যার সময় কাঠ কাটার পরে এখানে পড়ে গেছে নদীতে। এখন আমার সংসার চলবে কিভাবে? ও এই ব্যাপার, আমার কাছে না তিনটা কুড়াল আছে, আমি যা নদী থেকে পেয়েছি। দেখো তো কোনটা তোমার। এটা কি তোমার কুড়াল?
না তো, এটা তো আমার কুড়াল না। তাহলে হয়তো এটা তোমার কুড়াল। না, এটাও তো আমার কুড়াল না। তাহলে এটা? হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কুড়াল, কালকে রাতে যেটা পড়ে গেছিল। আসলে আমি তোমার লোভের পরীক্ষা করছিলাম, কিন্তু তুমি দেখি সৎ এবং ভালো মনের মানুষ, তাই আমি তোমাকে এই তিনটি কুড়ালই উপহার হিসেবে দিয়ে দিলাম। তুমি এখন বাড়ি চলে যাও। হে হে, কি মজা, আমার এখন তিনটি কোড়াল হয়ে গেছে। একটা সোনার কোড়াল, একটা লোহার কোড়াল আর একটা রূপার কোড়াল। কি মজা, আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাই তিনটি কোড়াল নিয়ে। হি হি হি।